প্রশ্ন রয়েছে, জানতে চেয়েছেন এক ভাই, আহলে হাদিসদের সাথে কি ঐক্য করা যাবে? আহলে হাদিসরা কি চাইলে আপনার রাজনৈতিক দলে জয়েন করতে পারবে? তাদের সাথে আলেম ওলামাদের মূল পার্থক্যটা কোথায়? আহলে হাদিসদের সাথে একটি পার্থক্যই মনে করি আমি, আহলে হাদিসরা তারা অনেক ক্ষেত্রে মাযহাবকে তারা গুরুত্বহীন সাব্যস্ত করতে চান, এনকারে তাকলিদ, ইমামদেরকে শরীয়তের বিধিবিধান মানার ক্ষেত্রে তাদের তাকলিদ করাকে আহলে হাদিসরা অস্বীকার করে থাকেন। যদি এটি না করেন, এটি করার প্রয়োজন হয় না তাদের, তাদেরও একটি ভিন্ন এই স্কুল অফ থট, একটি ভিন্ন চিন্তার কেন্দ্র হিসেবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করেন। সেই হিসেবে আহলে হাদিসদেরকে আমরা একেবারে ভ্রান্ত কোনো ফেরকা হিসাবে বিবেচনা করি না। আহলে হাদিসদেরকে মনে করি যে তাদের একটি বিষয়, এটি আমরা সঠিক মনে করি না যে তারা মাযহাবকে অপ্রয়োজনীয় মনে করেন এবং তাকলিদকে অস্বীকার করেন। এই বিষয়গুলোর সাথে তাদের সাথে এই বিষয়গুলোতে আমাদের মতপার্থক্য রয়েছে, দ্বিমত রয়েছে। কাজেই সেই মতপার্থক্যের জায়গায় রেখে রাজনৈতিক অঙ্গনে আমরা একসাথে কাজ করতেই পারি এবং যে কোনো আহলে হাদিস ভাইও আমাদের সংগঠনে যোগদান করে তিনি রাজনৈতিক অঙ্গনে সাংগঠনিকভাবে কাজ করতেই পারেন এবং অনেকে করছেন, আলহামদুলিল্লাহ। পরবর্তী প্রশ্ন এক ভাই জানতে চেয়েছেন যে মসজিদের চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ আছে কিনা। আমাদের ছোট্ট একটি মসজিদে 22টি চেয়ার থাকে, এগুলো আবার প্রথম সারিতে। ইমাম সাহেব তেমন কিছু বলেন না, এ বিষয়ে সঠিক মাসআলা জানতে চাই। প্রিয় ভাই, এ বিষয়ে এটি একটি শরঈ মাসআলা সংক্রান্ত জিজ্ঞাসা। শরীয়ত সম্মত উজর না থাকলে চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ নয়। এটি হলো ফরজ নামাজের ক্ষেত্রে। যে ব্যক্তি অসুস্থতার কারণে দাঁড়িয়ে নামাজ পড়তে বা জমিনে বসে ইশারায় বা সরাসরি সিজদা করে নামাজ আদায় করতে অক্ষম, তার জন্য চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ। যে ব্যক্তি অসুস্থতার কারণে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, এমনকি জমিনে মাটিতে বসে ইশারায় অথবা সরাসরি সিজদা করে নামাজ আদায় করতে পারে না, কেবলমাত্র তার জন্যই চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ আছে। এমনিভাবে যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম নয় কিন্তু স্বাভাবিকভাবে রুকু সেজদা করতে সক্ষম, তার জন্যেও শুধুমাত্র কেরাতের সময়টুকু চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ আছে।
এবং রুকু এবং সেজদা যথাযথভাবে তাকে করতে হবে। উল্লেখ্য, দাঁড়িয়েও সেজদার সাথে নামাজ আদায় করলে অসহনীয় কষ্ট হওয়ার বা রোগ বৃদ্ধি পাওয়ার বা আরোগ্য লাভে বিলম্ব হওয়ার আশঙ্কা থাকলে তো চেয়ারে বসে নামাজ আদায়ের বৈধতা ওজর হিসাবে গণ্য হবে। কোনো ব্যক্তি লাঠি ইত্যাদি বা অন্য কারো সাহায্যে দাঁড়াতে সক্ষম হলেও সে দাঁড়িয়ে নামাজ আদায় করতে সক্ষম বলে বিবেচিত হবে। অতএব সামান্য কারণে চেয়ারে বসে নামাজ আদায় করা থেকে বিরত থাকা অবশ্য কর্তব্য। কাতারে চেয়ার রাখার পদ্ধতি হলো, চেয়ার এমনভাবে রাখবে যেন চেয়ারের সামনের পায়া কাতার বরাবর থাকে আর অবশিষ্টাংশ পেছনের দিকে থাকে, যেন দাঁড়ানোর সময় মাজুর ব্যক্তি তার কাঁধ অন্যান্য নামাজির কাঁধ বরাবর সোজা হয়ে যায়। এক্ষেত্রে একটি সমস্যা হয় যে পেছনের যারা মুসল্লি থাকে পেছনের কাতারের, তাদের জন্য সেজদার জায়গা থাকে না। এই কারণে দেখা যায় যে মসজিদগুলোতে যে কাতার বরাবর চেয়ার রাখা হয়, আর তখন চেয়ারে যিনি নামাজ পড়েন তিনি যতটুকু সময় দাঁড়ান অথবা যখন দাঁড়িয়ে নামাজ শুরু করেন তখন তিনি তার কাতারে অন্যান্য মুসল্লিদের থেকে বেশ খানিকটা সামনের দিকে অগ্রসর হয়ে থাকেন। এই পদ্ধতিটি সঠিক নয়, বরং যখন সে দাঁড়াবে তখন তার কাঁধ কাতারের অন্যান্য মুসল্লিদের কাঁধের সাথে থাকবে। এক্ষেত্রে পিছনের কাতারের মুসল্লিদের সমস্যা হয়, সেই সমস্যার সমাধান করবে হলো যে যারা কাতারে চেয়ার নিয়ে নামাজ পড়তে চায়, চেয়ারের মুসল্লিরা সবাই পেছনে এক চেয়ারের পেছনে আরেক চেয়ার, তার পেছনে আরেক চেয়ার, এইভাবে দুই তিন কাতারে অথবা একটার পর একটা কাতারে তারা এভাবে দাঁড়ালে বিষয়টা সুন্দরভাবে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব। আর যদি সেটা না করা যায় তাহলে যে সেক্ষেত্রে যতটুকু সম্ভব ততটুকু করবে, যে অর্থাৎ কাতারে দাঁড়ানো অন্যান্য মুসল্লিদের সাথে তার কাঁধ যেন বরাবর থাকে দাঁড়ানোর সময়, সেদিকে খেয়াল রাখবে। আর কথা হলো, যদি মাটিতে বসেও রুকু সেজদা করে নামাজ পড়া সম্ভব হয় আর ইশারার মাধ্যমেও, তবুও চেয়ারে না বসে মাটিতে বসে নামাজ পড়বে। অনেক ভাইকে দেখা যায় যে মাটিতে বসে নামাজ পড়ার সামর্থ্য থাকা সত্ত্বেও তারা চেয়ারে বসেই নামাজ পড়েন। এটি ভুল। এই পদ্ধতি পরিহার করে হয় দাঁড়িয়ে দাঁড়ানো সম্ভব না হলে মাটিতে বসে চেষ্টা করবে। মাটিতে বসেও যদি নামাজ পড়া সম্ভব না হয় সেই ক্ষেত্রে চেয়ারে বসে নামাজ পড়বে। যদি রুকু সেজদা সরাসরি করা সম্ভব হয় সেই ক্ষেত্রে শুধু চেয়ারে বসবে, রুকুর সময় উঠে দাঁড়িয়ে রুকু করবে, সেজদা করবে, আবার সেজদা থেকে উঠার পর দাঁড়াতে সমস্যা হলে তখন শুধু চেয়ারে বসবে। যাদের পক্ষে রুকু সেজদা করা সম্ভব তাদের পূর্ণ নামাজ এভাবে চেয়ারে বসে আদায় করা শুদ্ধ হবে না।
আরেক ভাই জানতে চেয়েছেন, আমাকে বলছেন যে আপনার দৃষ্টি আকর্ষণ করছে, আমি জানি আপনি সবসময় হকের পক্ষে ছিলেন এবং এখনও আছেন, তাই বলতে চাচ্ছি যে বর্তমানে গণভবনে যে মূর্তি তৈরি করেছে তা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য চাচ্ছি। সাধারণ মানুষের কাছে কিছু মানুষ আপনাকে অপরাধী হিসেবে পোস্ট করছে, তাই আমি জুলাইয়ের মূর্তির বিষয় নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত মিডিয়ার সামনে পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি। এটি অবশ্যই আমরা আমাদের বক্তব্য পরিষ্কারভাবে একাধিকবার তুলে ধরেছি যে ভাস্কর্য ইস্যুতে আমাদের যে বক্তব্য ছিল, আমাদের যে বিরোধ ছিল, সেটি একক কোনো ব্যক্তির প্রতি বিরোধ নয়। আমরা শুধুমাত্র শেখ মুজিবুর রহমান সাহেবের ভাস্কর্যেরই বিরোধিতা করেছি তা নয়। আমাদের বক্তব্য পরিষ্কার যে ভাস্কর্যের ইস্যুটিকে আমরা সম্পূর্ণ ইসলামী তাহজিব তামাদ্দুন এবং শরিয়া দৃষ্টিকোণ থেকে আমরা এর বিরোধিতা করেছি। কাজেই সেই বিরোধিতার জায়গায় ভাস্কর্য যারই হোক, যে কোনো প্রাণীরই হোক, যে কোনো ব্যক্তিরই হোক, চাই সে ব্যক্তি শেখ মুজিবুর রহমান সাহেব হোক, চাই সে ব্যক্তি জিয়াউর রহমান সাহেব হোক, অথবা চাই সে ব্যক্তি জুলাইয়ের শাহাদাত বরণকারী, এমনকি শাপলা চত্বরে শাহাদাত বরণকারী কোনো শহীদও যদি হন, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ খুবাইব, যে কোনো শহীদেরই এভাবে ভাস্কর্য নির্মাণকে আমরা দ্বিমত পোষণ করছি এবং এর বিরোধিতা করছি। তবে এক্ষেত্রে বিষয় হলো যে ভাস্কর্য রাষ্ট্রীয় পর্যায়ে যদি নির্মাণ করে, রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে স্থাপন করে রাষ্ট্রের বৃহৎ জনগোষ্ঠীর ধর্মীয় চেতনাকে প্রকাশ্যে অবমাননা করার মতো ধৃষ্টতা যদি দেখানো হয়, তখন আমরা সেটাকে পূর্ণাঙ্গ শক্তি দিয়ে তার বিরুদ্ধাচরণ আমরা করে থাকি। সেই ধরনের কোনো ঘটনা যদি অনাগত ভবিষ্যতেও ঘটে, জুলাই যোদ্ধা হোক অথবা অন্য কোনো মহান ব্যক্তি, বড় ব্যক্তিরও ভাস্কর্য যদি প্রকাশ্যে রাষ্ট্রীয় আয়োজনে, রাষ্ট্রীয় স্থাপনায় স্থাপনের মতো এই ধরনের শিরকি পৌত্তলিক কোনো কার্যক্রম এবং কালচার আমাদের উপর চাপিয়ে দেওয়ার দুরভিসন্ধি করা হলে আমরা অবশ্যই অতীতের মতোই ভবিষ্যতেও তার বিরুদ্ধাচরণ করব এবং তা প্রতিরোধে আমরা আমাদের সাধ্য অনুযায়ী ভূমিকা পালন করব। এরপরে প্রশ্ন জানতে চেয়েছেন, উজুর অঙ্গে ট্যাটু আঁকলে উজু হবে কিনা? প্রিয় ভাই, উজুর অঙ্গে যদি এমন ট্যাটু অঙ্কন করা হয় যা শরীরে পানি পৌঁছার ক্ষেত্রে প্রতিবন্ধক হয়, যা সাধারণত স্থায়ী ট্যাটুর ক্ষেত্রে হয়ে থাকে, তাহলে উক্ত ট্যাটুর কারণে উজু হবে না। আর এমন অনেক ট্যাটু অঙ্কনও করা হয় যেটা অস্থায়ী হয়, যেটা সাধারণত উজুর পানি পৌঁছার ক্ষেত্রে প্রতিবন্ধক হয় না। সেই ক্ষেত্রে এমন ট্যাটু নিয়ে উজুতে সমস্যা হবে না। আবার ট্যাটুর মধ্যে ভয়ঙ্কর আরেকটি বিষয় থাকে যে ট্যাটু শরীরের মধ্যে সূচ দিয়ে ছিদ্র করে শরীরের ভিতরে যেখানে রক্তাক্ত হয়ে যায় এবং সেই রক্তের সাথে আরও কিছু রং ইত্যাদি মিশ্রিত হয়ে তারপরে শরীরের চামড়ার নিচে একটা প্রলেপ হয়ে থাকে। তো সেক্ষেত্রে শরীরের সেখানে নাপাক জিনিস প্রবেশ করানো হয়, প্রবাহিত রক্তের সাথে রং ইত্যাদি মিশ্রিত হয়ে সেটি একটি নাপাক পদার্থে পরিণত হয় এবং সেটি শরীরের চামড়ায় মিশে থাকার কারণে শুধু উজু নয়, গোসল না হওয়ারও পরিবেশ তৈরি হয়। সেক্ষেত্রে ব্যাপারটি অত্যন্ত ভয়ঙ্কর। যারা এই ধরনের সূচ দিয়ে ছিদ্র করে মেশিনের সাহায্যে চামড়ার ভিতরে বিভিন্ন রং প্রবেশ করিয়ে রক্তের সাথে যেটা মিশে গিয়ে সেটা নাপাকে পরিণত হয়, সেই ধরনের ট্যাটু যদি শরীরের মধ্যে থাকে তাহলে উজু গোসল কিছুই হয় না। এই অবস্থায় নাপাকি বহন করে তাকে চলতে হয়। একটি ভয়ঙ্কর বিষয়। এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে তাহলে তাকে এই নাপাকি নিয়েই দুনিয়া থেকে তাকে বিদায় নিতে হবে। এই ধরনের ভয়ঙ্কর বিষয়ের থেকে আমাদের অবশ্যই সকলে সতর্ক থাকা চাই।